আমি আর কথা বাড়াবো না। আগামী আমাদের এই বৈমানিক কর্ডন লিডার তিনি মৃত্যুবরণ করেছেন। আমি আসার সময় শুনলাম তিনি নিজে রক্ষা হতে পারতেন যদি নাকি বিমান সমুদ্রে না ফেলতেন। তিনি মানুষের চিন্তা করছেন যাতে ক্ষতি না হয়, সেই জন্য তিনি তার জীবনকে দেশের জন্য দিয়ে গেছেন। তিনি রেখে গেছেন তার বিধবা স্ত্রী এবং তার দুটি সন্তান। এই মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে এই সন্তানের প্রতি সদস্য সরকার এবং বিমান বাহিনী কর্তৃপক্ষ, জেলা প্রশাসন এবং সর্বোচ্চ যারা সুধীবৃন্দ তাদেরকে অনুরোধ করব, যিনি বাংলাদেশ আগামী বাংলাদেশ রেখে গেছেন, এদেরকে হেফাজত করার দায়িত্ব, এদেরকে দেখাশোনা করার দায়িত্ব আমাদের। আমরা আসুন তার আর বিজয়ী আত্মার মাগফিরাত কামনা।
আমাদেরকে একটু একটু সময় দিতে হবে। আমরা তো জানাজা আমরা দোয়া করব, তার আগে শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা এই সন্তানকে এই মাটিতে ধারণ করেছিলাম, জন্ম দেওয়া হয়েছিল, এই জন্য মানিকগঞ্জবাসী গর্বিত, জাতি গর্বিত। জাতির একটি অপূরণীয় ক্ষতি হয়েছে, যে কারণে আপনাদের একটু রোদ সহ্য করতে হলেও আমাদের 10 থেকে 15 মিনিট সময় দিতে হবে। অন্যান্য মসজিদ থেকে সম্মানিত মুসল্লিগণ জানাজায় শরীক হবেন। এর পাশাপাশি আমাদের এখানে সমবেত হয়েছেন বাংলাদেশ বিমান বাহিনীর কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, জেলা প্রশাসক।
জানি ডাক্তারও পড়ালেখা করতে জানে, তার জীবনের স্বপ্ন ছিল পাইলট হবে। সে পাইলট হওয়ার স্বপ্ন হয়তো বা আল্লাহ পাক কবুল করেছিল, হয়েছিল, কিন্তু এই পাইলট হতে যে আজকে অকাল মৃত্যুর লাশ হয়ে ফিরে আসছে মানিকগঞ্জের বুকে। এই ক্ষতি আমাদের বাংলাদেশের ক্ষতি, মানিকগঞ্জের ক্ষতি। এই ধরনের একজন মেধাবী পাইলট আমরা আর পাবো কিনা, মানিকগঞ্জবাসী আর পাবে কিনা তখন আমরা জানি না। আমরা মনে করি যে সারা সে পৃথিবীর জাতিসংঘে কাজ করেছে কিছুদিন আগে, আপনারাও জানেন সবাই ভারতবর্ষের থেকে সে অ্যাওয়ার্ড নিয়ে ফিরে আসছে। অত্যন্ত মেধাবী একজন ব্যক্তি। তার মা আছে, বাবা আছে, তা রেখে গেছেন একদম ফুটফুটে সন্তান, দুটি সন্তান রেখে গেছে।
এত পরিমাণ ওনার জানাজায় লোক হয়েছেন আমি আসলে কল্পনাই করতে পারিনি।
আমরা আপনারা এখানে যারা কর্মকর্তা আছেন তাদের কাছে অনুরোধ করি যে এই বিমানটা দুর্ঘটনা যেটা হয়েছে, কিভাবে হয়েছে, কেন হয়েছে, সেটা যদি আমরা একটু সবাইকে প্রকাশ করার জন্য অনুরোধ করবো, সবাই যদি জানতে পারে তাহলে আত্মীয় স্বজন তৃপ্তি লাভ করবে।
অনেক লোক হয়েছে এবং অনেক জ্ঞানী গুণী বা ওনার ডিপার্টমেন্টের অনেকে অনেক মূল্যবান বক্তব্য দিচ্ছেন। তারপরেই আমাদের জানাজা নামাজটা অনুষ্ঠিত হয়। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আপনাদের শাহাদত ভাইয়ের জানাজার কিছু অংশ দেখেন, ভিডিওতে দেখাতে চাই।
আরেকটা জিনিস হচ্ছে তার পরিবারকে দেখাশোনা করার জন্য জানি সরকারের
অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
কাছে আমরা আবেদন করছি, তার সন্তান, তার স্ত্রী, তার মা বাবাকে জানি দেখাশোনা করে যারা জানি ভালো থাকতে পারে, এই আবেদন সরকারের কাছে রেখে এবং তার জীবনের ভুল ত্রুটি সবকিছু আল্লাহ পাক যেন মাফ করে দেয়, আপনারা বললে আল্লাহ পাক যেন তাকে সবাই ক্ষমা করে দেয়, আল্লাহ পাক যেন তাকে সকলে জান্নাতি হিসাবে কবুল করে নেয়।
আসসালামু আলাইকুম।
এই কথা বলে আমার কথা শেষ করি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এবার সংক্ষিপ্তভাবে দুটি কথা বলবেন পৌরসভার সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা ডক্টর কামাল হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রচন্ড রৌদ্র, তার মধ্যেও সবাই আমরা এসেছি আমাদের প্রিয় ছেলেটাকে দেখার জন্য। এটা একটা ভাগ্যের ব্যাপার ছিল মানিকগঞ্জবাসী। এইরকম একটা মেধাবী ছাত্র মানিকগঞ্জবাসী আর কোনোদিন পাবে কিনা সন্দেহ। আমি কথা বাড়াবো না। এখানে আওয়ামী লীগের সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, ওনারা দুটো কথা বলবেন। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করে এবং পরিবারের সবাইকে শোকসন্তপ্ত পরিবার এই ভার সইবার ক্ষমতা দিয়ে এই আহ্বান করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সম্মানিত মুসল্লিগণ, অনেকেই কথা বলার।